এবার আসানসোলের মাটিতে পা রাখলেন Sunita Williams, বিশ্ববিখ্যাত মহিলা মহাকাশচারী। কিন্তু কোথায়?
थे आसमान के सितारे नैना।
স্বপ্ন যদি আকাশ ছোঁয়, মানুষও পারে জয় করতে মহাকাশ। তিনি শুধু পৃথিবী নন, পৌঁছে গেছেন সীমাহীন আকাশে, পৌঁছে গেছেন নক্ষত্রের দেশে। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় Sunita Williams। নমস্কার আসানসোলবাসী, আমি শুভ্রা চলে এসেছি একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তোমরা এই মুহূর্তে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ Sunita Williams রয়েছে আমাদের আসানসোলের মাটিতে, যেটা সৃষ্টি করেছেন আসানসোলের একজন বিখ্যাত শিল্পী সুশান্ত রয়। তো এই সৃষ্টি হচ্ছে অপরূপ সৃষ্টি, ওনার সমস্ত সৃষ্টি কিন্তু অনবদ্য এবং অপরূপ। তো আজকে এই আপডেটটা দিতে চলে এসেছি তোমাদেরকে। এটা যিনি সৃষ্টি করেছেন তার সাথেও কথা বলে নেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে অর্থাৎ 8ই জুন 2025 সকাল 10টা নাগাদ উদ্বোধন হয়ে গেল সুনিতা উইলিয়ামসের এই স্ট্যাচুটি সুশান্ত রয় ওয়াক্স মিউজিয়ামে, যেটি উদ্বোধন করেছেন মাননীয় মলয় ঘটক মহাশয়। তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আসানসোলের এক গর্ব, আসানসোলের শিল্পী সুশান্ত রায়কে। নমস্কার স্যার, আশা করছি ভালো আছেন।
হ্যালো,
আচ্ছা, তো এই যে মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি এখন Sunita Williams, তো এই চিন্তাধারাটা কিভাবে এলো?
চিন্তা ভাবনা এসছে যখন জানতে পারলাম যে সেন্টার আটকে আছে, সবাই জানতে পেরেছে। অনেকদিন ধরে আজ আসবে কাল আসবে, এক মাস নাম করে এতদিন সে ফিরবে কিনা। তো আমাদের তখন থেকেই একটা ইস্যু, তারা ইন্ডিয়ান বংশোদ্ভূত এবং ওনার বয়স এত, সেই বয়সে এইভাবে থাকলো কি করে কে জানে।
হুম হুম মানে উনি একমাত্র নারী যিনি অনেকটা সময় কাটিয়েছেন ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এতদিন থাকা, 9 মাস থাকা সম্ভব না, হ্যাঁ চারটিখানি কথা না।
চারটিখানি কথা নয়।
যাই সেই জন্য আমি অনুপ্রাণিত হয়ে আমি মূর্তিটা বানাই।
আচ্ছা, কতদিন টাইম লেগেছে?
টাইম লেগেছে 1.5 মাস, তো 1.5 মাসের পরেও টাইম লেগেছে দেশের জন্য।
হুম,
দেশ তো এখানে পাওয়া যায় না, নাসা থেকে আনা হয়েছে।
এটা নাসা থেকে আনা হয়েছে?
হ্যাঁ, নাসা মানে কি ডাইরেক্ট নাসা থেকে নয়, ওই আশেপাশে ওখান থেকে আনা হয়েছে।
হুম
নাসার যোগাযোগ করা হয়েছিল। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানকার না, ইন্ডিয়ান না, আমেরিকা থেকে।
হুম, এটা অরিজিনাল নাসার লোগো রয়েছে আমেরিকান, মানে ড্রেসটাও কিন্তু আমেরিকা থেকে আনা হয়েছে। আচ্ছা, আপনি কি সম্পূর্ণটা নিজেই বানিয়েছেন না কেউ হেল্প করেছে?
না না, কেউ নেই, সবই তো আমি বানাই।
আচ্ছা
হ্যাঁ, আমি বানাই, এখানে কেউ নেই, আপাতত নেই, আপাতত পরে হবে।
আচ্ছা আচ্ছা, thank you. তাহলে বন্ধুরা, তোমাদের এই সুনিতা উইলিয়ামসকে কেমন লেগেছে অবশ্যই জানিও। ওনার মুখ থেকে যেটা আমরা জানতে পারলাম, এই সমস্ত ড্রেস কিন্তু এখানে পাওয়া যায়নি, এটা কিন্তু বিদেশ থেকে আনা হয়েছে, মানে আমেরিকা থেকে এটা আনা হয়েছে। এই যে নাসার লোগো, এই যে ওনার নামের নেম প্লেট, সেগুলো কিন্তু বাইরে থেকে আনা হয়েছে, যেটা কিন্তু অনেকটাই কস্টলি। তো ওনার আর এই যে ওনার লুকটা ক্রিয়েট করেছেন একদম হুবহু সেম টু সেম মনে হচ্ছে। তোমরা নিশ্চয়ই ক্যামেরার ওই পার থেকে দেখছো, একবার তোমরা যদি সামনে এসে তাহলে বুঝতে পারবে যে কতটা নিখুঁত তিনি কিন্তু বানিয়েছেন। তার সৃষ্টি নিয়ে কোনো কথাই নেই, এর আগে আমরা কিন্তু সকলেই জানি, সকলেরই জানা, কোনো অজানা নয়। তো এই প্রতিভার জন্য একটা শেয়ার অবশ্যই চাই। সমস্ত আসানসোলবাসীর কাছে এই আপডেটটা ছড়িয়ে দাও, যাতে সকলেই জানতে পারে যে আমাদের আসানসোলের মাটিতেও তৈরি হয়ে গেছে সুনিতা উইলিয়ামসের স্ট্যাচু। তো চলো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।